প্রচণ্ড বিরক্ত হলেন আপনি, মুড অফ হলো, আপনার মনে হলো কোথার থেকে এলো, কোনো বেড়াল নিয়ে আসতে পারে কিংবা কিছু হয়েছে। বাট এটাও হতে পারে যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে। এটাও হতে পারে যে কাক কিংবা অন্য কোনো পাখি একটা মাছের কাঁটা নিয়ে এসছে, আপনার বাড়ির সামনে রেখেছে। এটা খুব ন্যাচারাল, এটা হতেই পারে। কিন্তু তার সঙ্গে সঙ্গে যখন আপনি দেখছেন যে একটা মাছের কাঁটা, তার উপরে কোনো একটা কৃত্রিমভাবে সিঁদুর লাগানো রয়েছে, পাখি যদি মাছের কাঁটা নিয়ে আসে তার মধ্যে সিঁদুর থাকবে না। সাধারণত বিশেষ জ্ঞানপ্রাপ্ত মানুষজন যারা এগুলো জানেন তারা এই ধরনের কাঁটা ব্যবহার করতে পারেন এবং সাধারণত ক্ষতি করার জন্যই এটা ব্যবহার করা হয়। একটা দুটো জবা ফুল, তার সঙ্গে কিছুটা সিঁদুর, একটু জল, এগুলো দেখতে পাওয়া যায়। বহু সময় এইগুলির মাধ্যমেও ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকে। বহু সময় আদিবাসী এলাকাগুলিতে, অর্থাৎ যেখানে প্রিমিটিভ কালচার রয়েছে, সেখানে কিন্তু এই ধরনের বিষয়গুলি দেখতে পাওয়া যায়। যেখানে পুতুল তন্ত্রের প্রয়োগ দেখতে পাওয়া যায় কিংবা ভুডু ম্যাজিক দেখতে পাওয়া যায়, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই ধরনের ব্ল্যাক ম্যাজিকের চর্চা বা এই ধরনের পদ্ধতিতে ব্ল্যাক ম্যাজিক করবার একটা প্রয়াস বারবার দেখতে পাওয়া যায়। আরও একটি বিষয় আমরা দেখতে পাই, যদিও সেই বিষয়টি রেয়ার, সেটি হলো ঘরের মধ্যে সজারু কিংবা ওই জাতীয় কোনো প্রাণীর কাঁটা, এবং সেগুলিও আমি একাধিকবার দেখেছি, বিভিন্ন মানুষ এনে দেখিয়েছেন, তাদের বাড়িতে রয়েছে বা তারা বাড়িতে খুঁজে পেয়েছেন, এবং সেই ক্ষেত্রেও তার উপরে কিছু জিনিসপত্র মাখানো, কখনো সিঁদুর মাখানো দেখতে পেয়েছি, কখনো আঠা জাতীয় কিছু জিনিসপত্র মাখানো অবস্থায় দেখতে পেয়েছি। এগুলিও কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে বা চেষ্টা করা হচ্ছে তার ওয়ান কাইন্ড অফ ইন্ডিকেশন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কিন্তু জ্যোতিষ থেকে একটু আলাদা। আলোচনা করব আমরা ডার্ক এনার্জি, ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, নজর ইত্যাদি সম্পর্কে। ইতিমধ্যে আমরা এই সিরিজের চারটি ভিডিও আপলোড করেছি। কালা জাদু, তার ইম্প্যাক্ট, তার এফেক্ট, কিভাবে বুঝতে পারা যাবে আপনার উপরে কালা জাদু হয়েছে ইত্যাদি সম্পর্কে বেশ কয়েকটি ভিডিও আমরা দিয়েছি। আজকে আমরা আলোচনা করব আরও কয়েকটি বিশেষ সিম্বল যেগুলি হতে পারে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে তার একটা সিমটম। আমাদের বাড়ির আশেপাশে, প্রকৃতিতে, পরিবেশে বিভিন্ন রকম জিনিস আমরা দেখতে পাই, যেগুলো দেখে আমাদের অস্বাভাবিক মনে হলেও আমরা সেই বিষয়গুলিকে ইগনোর করে যাই। সেই সমস্ত কয়েকটি বিষয় নিয়েই আমরা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, যেগুলি দেখে বোঝা যেতে পারে যে কিছু একটা করার চেষ্টা করা হচ্ছে, কিছু একটা খারাপ, যে বিষয়টা প্রাকৃতিক নয়, যে বিষয়টা কৃত্রিম।
প্রথম বিষয়টি হলো, সকালবেলা ঘুম থেকে উঠেছেন, মন বেশ ফুরফুরে, সকালবেলা মনে করেছেন যে ছাদে গাছগুলো রয়েছে, একটু জল দিতে যাব। গিয়েই দেখলেন ছাদের উপরে একটা মৃত পাখি পড়ে রয়েছে। এরকম নয় যে পাখিটা মরে গিয়েছে, মরে যাওয়ার পরে একটু শুকিয়েছে বা পচন ধরেছে, এরকম কোনোটাই নয়। বেশ কিছুটা পচে যাওয়া একটি দেহ, সেটি আপনার বাড়ির ছাদের উপরে রয়েছে এবং যেই আপনি বেরোচ্ছেন দরজা থেকে, গেট থেকে আপনি বেরোতে চলেছেন, সেই জায়গাটাতেই বিষয়টি রাখা রয়েছে। প্রচণ্ড বিরক্ত হলেন আপনি, মুড অফ হলো, আপনার মনে হলো কোথার থেকে এলো, কোনো বেড়াল নিয়ে আসতে পারে কিংবা কিছু হয়েছে। বাট এটাও হতে পারে যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে। দ্বিতীয় আরেকটি সিম্বল ভীষণভাবে দেখতে পাওয়া যায়, আপনার ঘরের সামনে, আপনার দরজার আশেপাশে মাছের কাঁটা। কখনো কখনো আমি এটাও দেখেছি যে মাছের কাঁটার গায়ে কিছুটা সিঁদুর, তেল ইত্যাদি মাখানো রয়েছে। এটা দেখলে পরেই আপনার মনের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হবে যে কি করা হলো। তো এই ধরনের মাছের কাঁটা সেটা ব্যবহারের মাধ্যমেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হতে পারে। এটাও হতে পারে যে কাক কিংবা অন্য কোনো পাখি একটা মাছের কাঁটা নিয়ে এসছে, আপনার বাড়ির সামনে রেখেছে। এটা খুব ন্যাচারাল, এটা হতেই পারে। কিন্তু তার সঙ্গে সঙ্গে যখন আপনি দেখছেন যে একটা মাছের কাঁটা, তার উপরে কোনো একটা কৃত্রিমভাবে সিঁদুর লাগানো রয়েছে, পাখি যদি মাছের কাঁটা নিয়ে আসে তার মধ্যে সিঁদুর থাকবে না। অনেক সময় এটাও দেখতে পাওয়া যায় যে কাঁচা মাছ কোনো পাখি বা কোনো প্রাণী ধরে নিয়ে এসেছে এবং সেই মাছটি থেকে অন্যান্য প্রাণী, পোকা মাকড় এরা পুরো খেয়ে নেওয়ার পরে শুধু কাঁটাটা পড়ে রয়েছে। সেই কাঁটাটা ইউজ করা হয় এই ধরনের ব্ল্যাক ম্যাজিক বা ক্ষতি করবার ক্ষেত্রে। সাধারণত বিশেষ জ্ঞানপ্রাপ্ত মানুষজন যারা এগুলো জানেন তারা এই ধরনের কাঁটা ব্যবহার করতে পারেন এবং সাধারণত ক্ষতি করার জন্যই এটা ব্যবহার করা হয়। সম্পূর্ণ কুসংস্কার মনে হতে পারে এই কথাগুলি, এবং আমিও একটা সময় পর্যন্ত এগুলিকে কুসংস্কার হিসেবেই জানতাম, বুঝতাম। কিন্তু কখনো কখনো মনের কোণে একটা বিশ্বাস তৈরি হয়ে যায় যখন বারবার নেগেটিভ ইভেন্ট চোখের সামনে ঘুরে ঘুরে আসে। তৃতীয় একটি বিষয় আমরা ভীষণভাবে দেখতে পাই, সেটি হলো তিন রাস্তার মোড়ে আমরা দুটো তিনটে লেবু চ্যাপ্টা অবস্থায় দেখতে পাই, যে পিষে গিয়েছে বা লেবুটা গোটা অবস্থায় ছিল, তার উপর থেকে গাড়ি চলে গিয়েছে, মানুষ কিংবা অন্য কোনো প্রাণী সেটাকে ছড়িয়ে দিয়েছে। কিন্তু এটা বোঝা যায় যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় ঠিক তিন রাস্তার মোড়ে সেখানে কিছু একটা ক্রিয়া করা হয়েছে। একটা দুটো জবা ফুল, তার সঙ্গে কিছুটা সিঁদুর, একটু জল, এগুলো দেখতে পাওয়া যায়। বহু সময় এইগুলির মাধ্যমেও ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকে। চতুর্থ আরেকটি চিহ্ন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটি দেখতে পাওয়া যায়, ভালো নতুন বেশ শাড়ি পরবার জন্য রেখেছেন, হঠাৎ পরতে গিয়ে দেখলেন যে শাড়িটার থেকে একটু অংশ যেন কেটে নেওয়া হয়েছে, কোনো একটা অংশ যেন বাদ রয়েছে। এই শাড়িটির অংশের মাধ্যমেও কিন্তু আপনার ক্ষতি করবার চেষ্টা হতে পারে। স্নানের পরে এসে গামছা বা টাওয়েল দিয়ে গা মুছে সেটা রেখেছেন, হঠাৎ করেই আপনার মনে হলো এর একটা অংশ যেন কেটে নেওয়া হয়েছে, কেউ একজন কেটে নিয়ে চলে গেছে।
এটাও কিন্তু হতে পারে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করার একটা প্রচেষ্টা, আপনার ক্ষতি করবার একটা প্রয়াস। ষষ্ঠত আরেকটি বিষয়, এটি খুব কমন নয়। বিছানায় শুতে গেলেন রাত্রিবেলা, প্রচণ্ড ক্লান্ত আপনার শরীর, হঠাৎ একটা তীক্ষ্ণ খোঁচা অনুভব করলেন, দেখলেন সেখানে একটা ছুঁচ রয়েছে। হতেই পারে আপনার অসাবধানতা বশত ছুঁচটি পড়ে রয়েছে, কিছু একটা কাজকর্ম করেছেন, জামায় বোতাম লাগিয়েছেন। কিন্তু এটাও হতে পারে যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করার জন্য, কালা জাদু করবার জন্য ইচ্ছে করে ওই ছুঁচটিকে ওখানে রাখা রয়েছে। সপ্তম বিষয়টিও আমরা বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের সঙ্গে ঘটতে দেখতে পাই। ঘরের মধ্যে বসে চুল কেটেছেন বা নখ কেটেছেন, নখগুলো চুলগুলো একটা জায়গায় রেখেছেন যে ফেলে দেবেন, হঠাৎ দু একটি কাজ করে এসে বা ঘুরে এসে দেখলেন কিছুটা অংশ যেন নেই, চুলের কিছুটা অংশ চলে গিয়েছে বা ওখানে চুলগুলোই নেই, একদম পরিষ্কার হয়ে রয়েছে। মনে হতে পারে যে কেউ এগুলো দেখে ঝাড় দিয়ে ফেলে দিতে পারে, হতেই পারে সত্যি সত্যিই কেউ ওগুলোকে ঝাড় দিয়ে ফেলে দিয়েছেন। আবার এটাও হতে পারে যে এগুলোকে নিয়ে সংগ্রহ করা হয়েছে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করবার ক্ষেত্রে। বহু সময় আদিবাসী এলাকাগুলিতে, অর্থাৎ যেখানে প্রিমিটিভ কালচার রয়েছে, সেখানে কিন্তু এই ধরনের বিষয়গুলি দেখতে পাওয়া যায়, যেখানে পুতুল তন্ত্রের প্রয়োগ দেখতে পাওয়া যায় কিংবা ভুডু ম্যাজিক দেখতে পাওয়া যায়, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই ধরনের ব্ল্যাক ম্যাজিকের চর্চা বা এই ধরনের পদ্ধতিতে ব্ল্যাক ম্যাজিক করবার একটা প্রয়াস বারবার দেখতে পাওয়া যায়। অষ্টমত যে বিষয়টি আমরা দেখে থাকি, বহু ক্ষেত্রে দেখে থাকি, সেটি হলো ছোট কলসি বা ঘটি, মাটির তৈরি, পোড়া মাটির তৈরি ঘটি যেগুলো পুজোতে ব্যবহার করা হয়, সেগুলির খণ্ড খণ্ড টুকরো, ভাঙা ভাঙা টুকরো ঘরের সামনে, ঘরের পাশে, ঘরের মধ্যে কিংবা দরজার সামনে ফেলে রাখা রয়েছে। কখনো কখনো এগুলির মধ্যে সিঁদুর মাখানো কিংবা কোনো চিহ্ন অঙ্কিত অবস্থাতেও দেখতে পাওয়া যায়। এগুলিও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করবার চেষ্টাকে নির্দেশ করে। আরও একটি বিষয় আমরা দেখতে পাই, যদিও সেই বিষয়টি রেয়ার, সেটি হলো ঘরের মধ্যে সজারু কিংবা ওই জাতীয় কোনো প্রাণীর কাঁটা, এবং সেগুলিও আমি একাধিকবার দেখেছি, বিভিন্ন মানুষ এনে দেখিয়েছেন, তাদের বাড়িতে রয়েছে বা তারা বাড়িতে খুঁজে পেয়েছেন, এবং সেই ক্ষেত্রেও তার উপরে কিছু জিনিসপত্র মাখানো, কখনো সিঁদুর মাখানো দেখতে পেয়েছি, কখনো আঠা জাতীয় কিছু জিনিসপত্র মাখানো অবস্থায় দেখতে পেয়েছি। এগুলিও কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে বা চেষ্টা করা হচ্ছে তার ওয়ান কাইন্ড অফ ইন্ডিকেশন। সুতরাং আমরা বেশ কয়েকটি দৃশ্য, বেশ কয়েকটি সিমটম সম্পর্কে জানতে পারলাম, যেগুলি হতে পারে ব্ল্যাক ম্যাজিকের ইন্ডিকেশন, যেগুলির মাধ্যমে বুঝতে পারা সম্ভব যে আমার উপরে কিছু একটা ক্ষতি করবার চেষ্টা বা কুনজর কিংবা মানুষ আমার সম্পর্কে নেগেটিভ কিছু ভাবছে তার একটা ইন্ডিকেশন, এগুলি আশা করা যেতে পারে। এগুলি ছাড়াও অনেক সময় বাড়ির সামনে মরা প্রাণীর দেহ দেখতে পাওয়া যায়, বাড়ির সামনে কিছু গাছপালা, সেগুলোর মধ্যে ওই বাড়ির সামনে একগুচ্ছ ফুল পড়ে থাকতেও দেখতে পাওয়া যায়। এই ধরনের বিভিন্ন সিমটম আমরা দেখতে পাই যেগুলো ইন্ডিকেট করে যে আপনার সঙ্গে কিছু একটা খারাপ করবার চেষ্টা এটা ঘটে চলেছে। সুতরাং এইগুলি যদি আপনি দেখতে পান তাহলে একটু সাবধান হতে হবে। কিভাবে সাবধান হবেন, কিভাবে নিজেকে প্রোটেক্টেড রাখবার চেষ্টা করবেন, কি ব্যবহার করবেন, কি করা যেতে পারে, সেগুলি সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে আবার আলোচনা করব। আজকে আমরা চলে যাব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে একটি ছোট্ট মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। চলে আসি আমরা এবার পরবর্তী পর্যায়ে আপনার প্রশ্ন জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন মোনালিসা চক্রবর্তী, উনিশশো বাহাত্তর পাঁচই ডিসেম্বর ভোর চারটে তিরিশ, প্লেস ব্যারাকপুর। আমি এসবিআই লাইফে আছি, সেইভাবে উন্নতি হচ্ছে না, কেউ আমাকে ঠিক বোঝে না, কি করব? মোনালিসা, জন্মকুণ্ডলিতে তোমার তুলা লগ্ন এবং বৃশ্চিক রাশি, চন্দ্র নিচস্থ বলা যেতে পারে, নিচ ক্ষেত্রস্থ অবস্থায় রয়েছে, দুর্বল চন্দ্র। দশমপতি দুর্বল হওয়ার কারণে তোমার কুণ্ডলীটি কিন্তু কর্মের দিক থেকে বেশ খানিকটা পীড়িত হয়েছে। কিছুটা সাপোর্ট নেওয়া যেতে পারে, তুমি অবশ্যই জ্যোতিষের সঙ্গে পরামর্শ করো। এবং যেহেতু নবমপতি একাদশপতি এরা দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছেন এবং তৃতীয় রাহু বৃহস্পতি যুক্ত হয়ে রয়েছে, অ্যাক্টিভ গুরুচণ্ডাল যোগ তৈরি হয়েছে, ফলে সাকসেস রেট তোমার ক্ষেত্রে আসবেই, এ বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। অবশ্যই তুমি সঠিক প্রতিকার, সঠিক সাপোর্ট নাও, সেই ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।